West Bengal Power Development Corporation Limited অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল wbsedcl থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে the West Bengal Power Development Corporation Limited, a Government of West Bengal enterprise একটি সংস্থা। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে। কী কী পোস্ট, কী কী বিষয় আমরা দেখব। প্রথমে বলা হয়েছে পোস্টের নাম assistant manager probationary, basic pay রয়েছে ছাপ্পান্ন হাজার একশো, ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি স্কেল আপনাদের দেওয়া হবে। পোস্টের নাম প্রথম পোস্ট মেকানিক্যাল, আটচল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। বি বিটেক কোর্স থাকতে হবে চার বছরের মিনিমাম, তবে আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল পোস্টে সাঁত্রিশটা ভ্যাকান্সি রয়েছে, এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি সরি বি বা বিটেক থাকতে হবে ইলেকট্রিক্যালের উপরে চার বছরের মিনিমাম, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট চলে আসবো ইনস্ট্রুমেন্টেশন, সাঁত্রিশটা ভ্যাকান্সি রয়েছে, এটাতেও বি বিটেক কোর্স থাকতে হবে চার বছরের মিনিমাম। এরপরে চলে আসবো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল, এখানে কিন্তু স্যালারি রয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা, নটা ভ্যাকান্সি রয়েছে, বি বিটেক কোর্স থাকতে হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল এর উপরে। Assistant manager H R and A probationer, এখানে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা স্যালারি, সতেরোটা ভ্যাকান্সি। এখানেও আপনাদের কিন্তু এমবিবিএ এমবিএ কোর্স থাকতে হবে, গ্র্যাজুয়েশন কোর্স মিনিমাম দু বছরের। এবার চলে আসবো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT probationer, এখানে স্যালারি ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো, উনিশটা ভ্যাকান্সি রয়েছে, এখানে আপনাদের বিই বিটেক কোর্স থাকতে হবে। এর পরের পোস্টটি দেখে নিন সেফটি অফিসার, ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা স্যালারি, গ্র্যাজুয়েশন থাকতে হবে ইঞ্জিনিয়ারিং আর টেকনোলজির উপরে, তবে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো operation and mechanic supervisor probationary, ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা স্যালারি রয়েছে। মেকানিক্যালের ভ্যাকান্সি চোদ্দোটা, ইলেকট্রিক্যালে রয়েছে ছটা। এবার যে যেই পোস্টেই করবেন সেই পোস্টে ডিপ্লোমা কোর্স ফুল টাইম থাকতে হবে, মেকানিক্যাল হলে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হলে electrical engineer. Sub assistant engineer civil probationary ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা স্যালারি, আঠারোটা ভ্যাকান্সি রয়েছে। আপনাদের কোয়ালিফিকেশান ডিপ্লোমা কোর্স থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। এরপরে চলে আসবো কেমিস্ট, এখানে কিন্তু ছত্রিশ হাজার আটশো থেকে এক লাখ ছ হাজার সাতশো টাকা স্যালারি, পঁচিশটা ভ্যাকান্সি রয়েছে। আপনাদের গ্র্যাজুয়েশনে অনার্স থাকতে হবে কেমিস্ট্রিতে, তবে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানের ক্ষেত্রে তেইশ হাজার চারশো টাকা থেকে আটষট্টি হাজার নশো টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। দুটো ভ্যাকান্সি রয়েছে। মাধ্যমিক পাস আপনাদের হতে হবে এবং আইটিআই কোর্স থাকতে হবে মিনিমাম দু বছরের সিভিল বা মেকানিক্যালের উপরে, তবে আবেদন করতে পারবেন। অফিস এক্সিকিউটিভ উনত্রিশ হাজার টাকা থেকে চুরাশি হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে, চল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, সঙ্গে কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে।
এর পরের আমরা পোস্ট দেখে নেব। এবার পরের পোস্টটি এখানে রয়েছে ফিটার ইলেকট্রিশিয়ান। ফিটারে একশো চল্লিশটা ভ্যাকান্সি, ইলেকট্রিশিয়ানে ষাটটা ভ্যাকান্সি। দুটো পোস্টের ক্ষেত্রে স্যালারি তেইশ হাজার চারশো টাকা থেকে আটষট্টি হাজার নশো টাকা। এখানে মাধ্যমিক পাশের পরে দু বছরের মিনিমাম আইটিআই কোর্স থাকতে হবে এই ট্রেডের উপরে, তবেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার চলে আসবো অ্যাসিস্ট্যান্ট টিচার, হাই স্কুলে নেওয়া হচ্ছে। সংস্কৃত দুটো, এডুকেশন একটা, ইংলিশ চারটে, বায়োলজি দুটো, ম্যাথমেটিক্স তিনটে, হিস্ট্রি দুটো, ফিজিক্যাল এডুকেশন একটা, বেঙ্গলি দুটো, জিওগ্রাফি একটা, ফিজিক্স একটা, কেমিস্ট্রি তিনটে, ফিলোসফি একটা। এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারের। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যেটা স্যালারি উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ দু হাজার আটশো টাকা, আর এখানে বিয়াল্লিশ হাজার ছশো থেকে এক লাখ ন হাজার আটশো টাকা এখানে কিন্তু স্যালারি রয়েছে, সেটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ। এবার আমরা চলে আসবো অ্যাসিস্ট্যান্ট টিচারে যারা আবেদন করবেন, ফিজিক্যাল এডুকেশনে যারা করবেন তাদের অনার্স গ্র্যাজুয়েট নিয়ে মাস্টার ডিগ্রি থাকতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। তো যে যে পোস্টে করবেন সেই পোস্টের উপর আপনাদের কিন্তু graduate degree fifty percent marks নিয়ে থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে, তবে আবেদন কিন্তু করতে পারবেন। এরপরে লাস্ট পোস্ট দেখে নেব লাইব্রেরিয়ান। স্যালারি রয়েছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা, দুটো ভ্যাকান্সি রয়েছে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে লাইব্রেরি সায়েন্সের উপর, তবেই আবেদন আপনারা করতে পারবেন। তো প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো দেখলাম। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে, চাইলে আপনারা অবশ্যই এই লিস্টের মধ্যে থেকে ক্যাটাগরি ওয়াইজ আপনাদের ভ্যাকান্সি ডিটেলসটা আপনারা দেখে নিতে পারেন। এবার ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে বত্রিশ বছর, এক নয় পঁচিশ অনুসারে সেটা ধরা হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য, এসটি এসসিদের জন্য পাঁচ বছর ছাড় রয়েছে, এ ওবিসিদের জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে কিন্তু বয়সের ছাড় বেশ কিছু রয়েছে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে। এখানে বলা আছে জেনারেল ইডাব্লিউএস ওবিসি ক্যান্ডিডেট যারা বিলং করছেন তাদের হাজার টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। S T S C exempted category physical handicap হলে পরে আপনাদের কিন্তু এক্সামটেড, কোনো রকম ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার দেখে নেব আবেদন করবার ডেট। বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, তেরো দশ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। ডাব্লিউবিপিডিসিএল এর কেরিয়ার সেকশনে গিয়ে আপনাদের আবেদনটা কমপ্লিট করতে হবে। এবার আপনাদের কিন্তু এখানে পরীক্ষা হবে, computer base C B T test hundred marks, hundred full মার্কসের পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে হান্ড্রেড, টোটাল দুশো মার্কসের পরীক্ষা হবে কিছু পোস্টের ক্ষেত্রে। আর আপনাদের এখানে বলা হয়েছে পার্সোনাল ইন্টারভিউটা আপনাদের কিন্তু কলকাতাতে নেওয়া হবে, ঠিক আছে। আর নিচের দিকে আসলে এখানে আরও কিছু পোস্ট রয়েছে, যেগুলো হচ্ছে আপনাদের এখানে ড্রাফটসম্যান, লাইব্রেরিয়ান, অপারেটর, এগুলো পোস্টের ক্ষেত্রেও কম্পিউটার টেস্ট হবে হান্ড্রেড, ফুল মার্কসে ইন্টারভিউ হবে হান্ড্রেড, টোটাল দুশো মার্কসের পরীক্ষা। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।